আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম এবং কিছু চায়না মাল আসছে, এই মালের ভিডিওগুলো দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। আপনারা জানেন যে মদিনা টয় এটা হলো আপনার মেলার জন্য, এখানে দামি কম দামি অনেক নানা ধরনের খেলনা এগুলো সব পেয়ে যাবেন। আমাদের কাছে বেলুন আইটেমগুলোও আছে, এই বেলুন আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আরো দেশি আরো নানা ধরনের এবং চাইনিজ খেলনাগুলোও আপনারা পেয়ে যাবেন। মদিনা টয় মূলত একটি পাইকারি খেলনা প্রতিষ্ঠান। এটা ঢাকা চকবাজার অবস্থিত। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট আকারে জানাবেন এবং আপনাদের মতামত দিলে আমরা উৎসাহ হব। এই যে আমাদের কাছে ট্রাক আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আমি একটা সংক্ষিপ্ত ভিডিও করতেছি এই কারণে, আপনারা পাইকারি নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলোর রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। তো আপনারা সবাই আমাদের মদিনা টয় ভিজিট করবেন, দাম জানবেন, ইমোতে কল দিয়েও দাম জানতে পারবেন। এবং আপনারা কোনো একটা আইটেম পাচ্ছেন না সেটাও খুঁজতেছেন, সেটা আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা আপনাকে দিতে পারবো। তারপরে আমাদের কাছে ঠেলার আইটেম সহ শুরু করা মাস্ক আইটেম এবং বিভিন্ন ধরনের আইটেম, এগুলো সবই আপনারা পাইকারি রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরো দেশি নানা ধরনের খেলনা আছে, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন মদিনা টয়ে। এটা নিতে হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, করলে এগুলো রেট এবং বিস্তারিত জেনে যাবেন। আমাদের লোকেশন ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের পাশে। আমাদের যে মোবাইল নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এগুলো রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। আমাদের কাছে দেশি, চায়না এবং মেলার নানা ধরনের আইটেম এগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কোয়ান্টিটি, সকল ধরনের কোয়ান্টিটির খেলনা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের কাছে ডায়মন্ড বাবুল থেকে শুরু করা সকল ধরনের মাল এগুলো সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলে এগুলোর রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আপনারা কাছে আজকে নিয়ে আসলাম ট্রান্সফর্ম গাড়ি, খুবই সুন্দর এবং উন্নত মানের হাই কোয়ালিটির এই গাড়িটা নিতে হলে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করলে এটা রেট এবং বিস্তারিত জেনে যাবেন। আমরা মূলত পাইকারি দোকানদার, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে সর্বনিম্ন কম দামে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা ছাড়াও আমাদের কাছে আরো নানা ধরনের দেশি এবং চাইনিজ খেলনা আছে, এই সব খেলনাগুলাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। খুবই সুন্দর ট্রান্সফর্ম কার দেখা যাচ্ছে, ট্যাঙ্ক, লরি, জাহাজ, সকল ধরনের আইটেমটাই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
এটা বাড়ি খেলে অটোমেটিকলি আপনার ঘুরে যাবে। খুবই সুন্দর ট্যাঙ্ক, ভিতরে যা আছে সব দেখা যায়, খুবই হাই কোয়ালিটি। এগুলো আপনি পেয়ে যাবেন আমাদের মদিনা টয়। এগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদের ফেসবুক, টিকটক এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন এবং আপনাদের কি ধরনের খেলনা প্রয়োজন সেটা আপনি আমাদেরকে জানাতে পারেন। খুবই হাই কোয়ালিটির আরও নানা ধরনের খেলনা, দেশি, চায়না সকল ধরনের খেলনাই আপনারা পেয়ে যাবেন মদিনা টয়। আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা গাড়ি নিয়ে আসলাম, ট্যাঙ্ক। খুবই সুন্দর এবং উন্নত মানের এই ট্যাঙ্ক নিতে হলে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, করলে এটা রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরো নানা ধরনের আমাদের কাছে চলে এসে পড়েছে উন্নত মানের ট্রান্সফর্ম কার। এটা আপনার জাহাজ, এই জাহাজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের সাথে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, করলে আপনারা এটা রেট এবং বিস্তারিত জেনে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা আপনার মদিনা টয় পেয়ে যাবেন। এই খেলনাগুলো নিতে হলে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই এটা রেট এবং বিস্তারিত সবকিছুই আপনারা জেনে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা আছে, সবই আপনাদের দেখানো হবে। তো সবাই আমাদের নিচে নাম্বার দেওয়া থাকবে স্টলে এবং আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ এগুলোতে যোগাযোগ করলেই এগুলো পাইকারি রেটে আপনারা নিতে পারবেন। আপনারা কিছু ভিডিও দেখলেন, অনেক চায়না মালের খেলনার কয়েকটা ভিডিও আপনাদের দেখালাম। এই চায়না মালের ছাড়াও আমাদের কাছে দেশি যে মালগুলো আছে এগুলো পাইকারি রেটে 64টা জেলায় এবং কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের যে কোনো পরামর্শ মতামত আমাদের কমেন্ট আকারে জানান এবং আমরা কার্টুনের কোনো চার্জ রাখি না, আপনারা ফ্রিতে আমাদের কাছ থেকে কার্টুনে আপনি মাল নিতে পারবেন এবং আপনি দোকানে আসলে 5 টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে আসলে দোকানে আসলে আপনি যে কোনো পরিমাণ মাল নিতে পারবেন, কিন্তু ট্রান্সপোর্টে একটু কম মাল দেওয়া সম্ভব হয় না। তাছাড়া আমাদের মানে যে কোনো প্রোডাক্ট আর কি আপনারা পান না, আমাদের সাথে যোগাযোগ করলেই এইগুলো পেয়ে যাবেন। আমাদের 99 থেকে শুরু করে আমাদের সকল ধরনের খেলনা আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলো সবই পাইকারি আমরা দিয়ে থাকি এবং কন্ডিশনও আমরা মাল দিয়ে থাকি এবং মেলার পাইকারদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা করে থাকি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।